সবাইকে প্রথমেই EID MUBARAK. আশা করি সবাই ভালো আছেন আর ভালো ঈদ কাটাইছেন। যেহেতু ওয়েদার জানি না গ্লোমি, আজকে বেরোইছি এলাকার গলি দিয়েই বেরোইছি দেখানোর জন্য আপনাদেরকে এবং আমি নিজেও দেখার জন্য। আসলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেছি সত্যি। ঢাকার যে দুই মেয়র আছে উত্তর এবং দক্ষিণের, তারা কথা দিছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে সব ধরনের বর্জ্য অপসারণ করবে। তো দেখতেছি আসলেই খুব পরিষ্কার, মনে হচ্ছে যেন ইউজুয়াল যে রাস্তা থাকে প্রতিদিনের মতো সেরকমই আছে। আমিও বেরোইছি আর বৃষ্টিটা নামছে, হয়তো একটু দাঁড়াইতে হবে কোথাও, মানে বৃষ্টি না থামলে তো আগাইতে পারবো না, তো সামনে একটু দাঁড়াই কোথাও। তো বৃষ্টিটা খুব বেশি যন্ত্রণা দিতেছে আসলেই। বৃষ্টিটা আজকে দরকার ছিল না, বৃষ্টিটা গতকালকে হইলে ভালো হতো, যেহেতু পশু জবাইয়ের পর কালকে বৃষ্টিটা হইলে আরও বেশি ক্লিন হয়ে যেত রাস্তাঘাটগুলো। তবে যতটুকু দেখে আসছি এ পর্যন্ত আমার কাছে বেশ পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে, মানে অনেক বেশি খারাপের থেকে যা করা হয়েছে অনেক মাচ বেটার। তেমন কোনো আজকে ঘোরাঘুরির কোনো প্ল্যান নাই ওরকম যে কোনো প্লেসে নিয়ে যেতেছি আপনাদেরকে, তেমন কোনো কিন্তু কিছু দেখাতে পারবো না আজকে, আগেই বলে রাখতেছি, sorry. So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. ঈদের পরের দিন আজকে, ঘড়িতে সময় এখন দুইটা আঠাইশ। যাইতেছি আমি কেরানীগঞ্জের এই পাশটা থেকে একটু সামনের দিকে যাব, আমার একটা কাজ আছে ওইখানে। তো ভাবলাম আজকে একটু Moto Vlog এ থাকি আপনাদের সাথে, ঈদের পরবর্তী দিন কেমন কি। আর বিকেলে একটা দাওয়াত আছে ছোটোখাটো, তো সেটাতেও আজকে একটু মোটো ব্লগই করবো আপনাদের সাথে। তো পশু কোরবানি যদি বলি, খবরের তথ্য সূত্রে যতটুকু জানতে পারলাম প্রায় দুইটা সিটি কর্পোরেশন মিলে প্রায় লাখখানেক পশু কালকে জবাই হয়েছে। সো আমাদের মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনদের আসলে বড় একটা উৎসব কোরবানি ঈদ, বেশ উৎসব মুখর পরিবেশ থাকে। তবে যেদিন কোরবানি হয় সেদিন আসলে সবাই বেশ টায়ার্ড থাকে, এর জন্য তেমন একটা মানুষজন রাস্তাঘাটে পরিলক্ষিত হয় না। যেমন আজকেও রাস্তাঘাট বেশ অনেকটাই ফাঁকা, হয়তো বিকেল নাগাদ অনেকেই বের হবে। যারা ছেলে আছে তারা তো বেশ টায়ার্ড থাকে, কোরবানি ঈদের সকাল থেকে গরু জবাইয়ের পরে তা প্রসেস করতে বেশ আসলে অনেক সময় একটা লেগে যায়, এটা সত্যি। তা আজকে হয়তো খাওয়া দাওয়ার পরে বিকেলে অনেকেই বেরোবে, তো বিকেল নাগাদ হয়তো একটু যানজট আমি পাবো। গতকালকে যে পরিবেশ ছিল, যেটা বলবো যে এক কথায় আসলে ভালো একটা পরিবেশ ছিল, তবে বৃষ্টির কালকে আশঙ্কা ছিল, বাট তারপরে বৃষ্টি হয় নাই। আজকেও বৃষ্টি বৃষ্টি সকাল থেকেই ওয়েদারটা খুবই গ্লোমি, বাট অনেক বেশি মাত্রায় গরম, কিন্তু অনেক রোদ থাকলে হয়তো গরম আরও বেশি বাড়তে পারতো, এটা ঠিক। তবে আমি একটু বেরোয় বৃষ্টিতেই পড়ে গেছিলাম, এর জন্য ব্লগটা ওখানে শুরু করে আবার মাঝপথে ব্রেক দিতে হয়েছে। আবার এইদিকে আসছি, মোহাম্মদপুর পার হয়ে বসিলা যখন উঠছি তখন আবার ব্লগটা শুরু করতে হয়েছে। তবে এখন বাইকটা মানে চালাইতেছি যে এটা ভাল লাগতেছে, বেশ সুন্দর একটা পরিবেশ। যতক্ষণ বাইক চালাইতেছি বাতাস লাগতেছে ততক্ষণ ভাল লাগে, যেই বাইকটা থামাই থরথর করে শুধু ঘাম পড়তেছে।
এদিকে এত গাছপালা, এত সুন্দর একটা পরিবেশ, আসলে খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকার কথা। এমনি শীতকালেও কিন্তু এই পাশটাতে বেশ ভালো ঠান্ডা থাকে, যেটা যখন আমি বাইক চালাই তখন বুঝতে পারি বেশ অনেক ঠান্ডা লাগে এই পাশগুলো দিয়ে যখন ড্রাইভ করতে থাকি। ইস রে, একটুখানি লেগে বেঁচে গেছে, মানে মাত্র আসলে একটা অ্যাক্সিডেন্ট হইতে হইতে বাঁচলো, মেবি আপনারা দেখছেন ফুটেজে। তো সকালের পরিবেশের সাথে যদি এখন পরিবেশ মেলে, হয়তো আপনার রাস্তা দেখতেছেন ফাঁকা, বাট আমি যে কাজে গেছিলাম সে কাজ সেটা আমার এদিকে আসতে বেশ অনেকটা সময় লেগে গেছে। প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর মানুষজন বেরোইছে। বৃক্ষ মেলা চলতেছে এখনও, আরও কয়দিন চলবে ঠিক জানা নাই। তবে আগারগাঁয়ে এই দিকটাতে যদি কেউ আসতে চান বৃক্ষ মেলাতে আসতে পারেন। তো সন্ধ্যার পরে একটা ছোট দাওয়াত আছে, হয়তো সেই দাওয়াতে যাব। তো সেখানে যে আপনাদের সাথে আবার টুকটাক কিছু কথা আছে, ওই সময় আবার কন্টিনিউ করবো। সো টিল then ব্লগটা দেখতে থাকেন, আপাতত এখান থেকে বিদায় নিতেছি। ঈদ পরবর্তী ঘোরাফেরা আসলেই খুবই মজার, কারণ কি রাস্তাঘাটগুলা এতটা ব্যস্ত থাকে না। তবে একটু বিকেলের দিকটাতে একটু গাড়ি ঘোড়ার চাপ তো থাকবেই, এটা স্বাভাবিক। তবে ওরকমটা না যেটা হয় যে নর্মাল ইউজুয়াল দিনগুলোতে, যেটা অফিসিয়াল বা এমনি ফ্রাইডে স্যাটারডেতেও ঢাকাতে আমি দেখছি প্রচণ্ড যানজট থাকে। একটা সিগন্যালে দাঁড়ালে পাঁচ সাত মিনিট করে দাঁড়া থাকতে হয়, বাট ঈদের পরে অন্তত একটা সপ্তাহ এই শান্তিটা পাওয়া যায়। তো বিকালে বেরোনো হয়েছে, ঘড়িতে অলমোস্ট প্রায় সোয়াটার বেশি বাজতেছে। তো ফিরতে ফিরতে হয়তো একটু রাত হইতে পারে। তো আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব এই ব্লগেই, কারণ কি আমার যারা ওয়েল উইশার আছে, ভাই ব্রাদার আছে, আমাকে অনেকেই একটা ব্যাপারে একটু আপগ্রেড করতে বলছিল। যদিও আমার মাইক্রোফোন, হেলমেট বা যে মানের ক্যামেরা ইউজ করতেছি আসলে সবই ঠিক আছে, কিন্তু তারপর আমার ভয়েস কোয়ালিটিটায় বেশ প্রবলেম হইতেছিল। অনেকেই বলছে বারবার যে দাদা একটু ভয়েস কোয়ালিটিটাই আর একটু আপগ্রেড করো, আর একটু ঠিক করো, কারণ ঠিক মতো অনেক সময় কথাবার্তা শোনা যাইতেছে না। তো সেই হিসাবে আসলে এটা নিয়ে অনেক কাজকর্ম করা হইলো। এই লাস্ট একটা দিন একটু বেশ এটা নিয়ে ঘাটাঘাটি করলাম, অনেক কিছু দেখলাম। তো ক্যামেরাতে কিছু মোড আসলে অন করা ছিল, তারপর আবার একটু ঘাটাঘাটি করে দেখলাম। তারপরে হেলমেটটায় আসলে বেশ আমার যেটা প্রবলেম হইতেছিল, হেলমেটে বেশ উইন্ড আসলে আসা যাওয়া হইতেছিল, মানে উইন্ডের জন্য প্রচুর শব্দ রেকর্ড হইতেছিল, এবং মাইক্রোফোনটাতেও, মাইক্রোফোনটা ভালো, বাট তারপরেও ওটাতে প্রচুর ক্যাপচার করতেছিল বিষয়গুলা। তো সব মিলায়া হেলমেট আর হলো যে মাইক্রোফোনটা, দুইটারই কিছু বিষয় একটু চেঞ্জ করছি আমি। তো এরপরে এই আজকে এই যে রেকর্ড হইতেছে, আমার মনে হয় এটা এখন থেকে আপনারা সব সময় পাবেন আশা করি। তো আমার কাছে এটা এতটা খারাপ লাগে নাই।
তো আমি আজকে সকালে যে বেরোইছিলাম ওই সময় আমি বেশ একটু জোরে টাইনা তো দেখার চেষ্টা করছি যে আসলে কেমন আসে, তো ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখেন। এখানে প্রচুর বাতাস এবং এখানে ষাট সত্তর আশি কোনো ব্যাপারই না, অনেক বেশি স্পিডে আছি আমি বাইকটা নিয়ে, প্রায় আশিতে বাইক চালাইতেছি। এই রাস্তাগুলোতে মোটামুটি আমি ষাট পঁয়ষট্টি সত্তর এরকম চালানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমার যারা ওয়েল উইশার যারা বলছেন তাদের জন্য এই প্লেসটা, যে আসলে এই রেকর্ডিংটাই থাকবে, আসলে এর থেকে বেশি বেটার মনে হয় করা সম্ভব না আমার পক্ষে। সো এমন মনে হয় আগের থেকে কিছুটা হইলেও ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে এখন থেকে মোটো ব্লগগুলা। তো আমার যেটা মনে হয় যে একেবারে খারাপ না, এর থেকে আসলে মোটো ব্লগিংয়ে ভালো সাউন্ড আশা করা আমার মনে হয় খুব বেশি কষ্ট হয়ে যাবে। আর যদি এর থেকে আরও বেশি ভালো পারফরমেন্সও আপনারা চান তাহলে আসলে আরও অনেক বেশি দামি হেলমেটে আমার যাইতে হবে, যেটা একেবারে উইন্ড, কী বলবো, একেবারে উইন্ডপ্রুফ বলতে গেলে। খুবই এক্সপেন্সিভ কিছু হেলমেট আছে যেগুলোতে আরও ভালো মানের পারফরমেন্স পাওয়া যায়, যেটা আমি নিজেই শুনছি বিভিন্ন মোটো ব্লগারদের কাছ থেকে। আর মাইক যেটা আমি ব্যবহার করতেছি সেটা আসলে খুবই রিকমেন্ডেড একটা, খুবই ভালো একটা মাইক আমি ব্যবহার করি। এইটা থেকে আসলে মানে খারাপ হওয়ার কথা না, যেটা সত্যি কথা, যে দামও বেশি মাইক্রোফোনটার এবং এটার পারফরমেন্স আসলেই ভালো। তো বাকিটা দেখি সামনে, আপনারা কমেন্ট করে জানান যারা যারা বলছিলেন যে দাদা একটু আপগ্রেড করেন, তো প্লিজ do comment যে এটা কি চলবে নাকি আরও আপগ্রেড করব, চেষ্টা করব আরেকটু বেটার করার। তবে এর থেকে আপাতত আর ভালো হবে না, এরকমই পাবেন সামনে। যে ঈদ মানে আসলেই আনন্দ, ঈদ মানে আসলেই খুশি। তো এখানে লোকজন যদিও মনে হতেছে কম, বাট ওই যে নিচে দেখতেছি আমি, বাট এই যে উপরে এখনও আছে টুকটাক, বেশ অনেকটা রাত হয়ে গেল মানুষজনের কিন্তু সেই মজা, আসলে ঈদ পরবর্তী সময় যে মজা, এটা আসলেই সহজে শেষ হয় না। এখনও অনেক মানুষ আসতেছে। সো কোরবানি ঈদে আমি অলরেডি বলছি আমার গত ব্লগে অনেক কিছুই, যারা আমার ব্লগ নিয়মিত দেখেন, thanks to all my subscribers who always watching my all the videos, তারা অবশ্যই জানেন আমি অনেক কিছু ব্যাখ্যা দিছি। এখন আছি ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে, অনেক রাত হয়ে গেছে। তো যেহেতু এই পাশ দিয়ে যাইতেছি তো মনে হলো ভেতরটায় একটু ঘুরে যাই, যেহেতু এখানে অনেকটা সময় কাটাইছি, একটা সময় অনেক আসছি এখানটাতে, খুব ভালো লাগছে। জেরি, সুমন, আমি, আমরা তিনজন এখানে প্রচুর সময় কাটাইছি, যদিও অনেক রাত হয়ে গেছে, সো এখানে আর দাঁড়াবো না, সেখান থেকে বের হয়ে যেতেছি। আজকের ব্লগটা আসলেই শুধু মোটো ব্লগিংয়ের ওপরেই গেছে। সারাদিন আপনাদের সাথে Moto Vlog করছি, কথা বলছি, অনেক কিছু কথা বলছি। যারা আমার চ্যানেলটাকে নিয়মিত ফলো করেন এবং আমার সবগুলো ব্লগ নিয়মিত দেখেন, তাদের সবাইকে অনেক বেশি মাত্রায় অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার ফ্যামিলি মেম্বার হন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার family member. So till then be safe, be healthy and subscribe করতে ভুলবেন না। সো টিল then নতুন কোনো ব্লগের অপেক্ষায় থাকেন। তো কোরবানিদের আবারও অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাইতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভরাত্রি।